الحمد لله الحمد لله رب العالمين والصلاه والسلام على رسوله الكريم وعلى اله وصحبه وأهل بيته اجمعين اللهم اغفر لنا حينا وميتنا وشاهدنا وغيبنا وصغيرنا وكبيرنا وزكارنا وانسانا اللهم من أحييته منا فأحييه على الاسلام ومن توفيته منا فتوفه على الإيمان ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار اللهم اجرنا من النار اللهم اجرنا من النار اللهم اجرنا من النار اللهم انك عفو كريم تحب العفو فاعف ইয়ার আব্বাল আলামিন ইয়ার রাহেমিন আমরা তোমার কিছু গুনাগার গুলাম আয় আল্লাহ তোমার শাহ হাত তোলার আগে মাহবুদ পরওয়ার আলম আমরা তোমার কালাম হাকিম থেকে মখাসদ তেলাওয়াত করেছি আল্লাহ তুমি আমাদের এই কেলাওয়াতকে কবুল কর্মী আয় রব্দ আলামিন এর মাঝে ভুলভ্রান্তি হলে আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ ইয়ার আব্বালা আলামীন পবিত্র রমাদানুল কারিমের ক্ষমা রে এই দশ দিন আজকেতার চতুর্থ দিন আল্লাহ আয় রাব্বুল তুমি যে সমস্ত গুলাম আর বান্ধিদেরকে ক্ষমা করবে তাদের মধ্যে আমাদের নামটা লিখে নাও ইয়া রাব্বুল আলমিন খাস করে আমাদের মা বাপ শ্বশুর শাশুড়ি ইমানদার উস্তাদ সহকর্মীবৃন্দ বৃন্দ যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তামামকে তুমি ক্ষমা করে দাও আয় আল্লাহ এর হামার তোমার বান্দি আসিয়া ইয়া আল্লাহ এক মাসুম বাচ্চা আল্লাহ ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলমী তার উপর যে সুলুম করা হয়েছে তার সাক্ষী তুমি সম ইয়া রাব্বুল আলমিন ইয়া বাচ্চাটাকে তোমার একান্ত প্রিয়জন হিসাবে তুমি কবুল করে ই আল্লাহ তার কবর কে একটা জীবন্ত জান্নাত বানাই দাও আল্লাহুল আলমী রাহবিদ তার খবরের মধ্যে বাবু তোমার জান্নাতের নোট দিয়ে যাইয়াটা করে দাও আয় পরবর্তী আল্লাহর সেবার রাখবিদ এই খবর স্থানে আরও যতবর দেখাত আছেন তামমকে তুমি ক্ষভা করে দাও আল্লাহ যাদের জন্য হাত থুলার মানুষ আছে যাদের জন্য নাই তাদের সকলের জন্য আমরা তোমার কিছু বাবুক আশ্রয় চাই তাদের জন্য ক্ষয়া চাই আল্লাহ তুমি তাদেরকে ক্ষওয়া করো আমাদেরকে ক্ষমা করো ইয়ার গুলাল বিদ এই মাসুম বাচ্চার মা বাপামঞ্জন তাদেরকে তুমি সবরে জামিল এটা করো না ইয়াল্লাহ আমরা সবাই ব্যথা পেয়েছি কষ্ট পেয়েছি আমাদের সবাইকে এই কষ্ট সহ্য করার তহফির দান করো ইয়াল্লাহ এই জালিমদের উপযুক্ত বিচার যাতে নিশ্চিত হয় তার ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ আয় পরওয়ার দিকারে আয়ালম এরকম আরও যত জালিম আছে আয় আল্লাহ এরকম আরও যত চরিত্র হইন আছে ফায়রাব্বুলহ আলমিন এদেরকে হয় হেদায়েত দেও না হয় তুমি ধ্বংস করো মৌলাহ আমাদের প্রিয় দেশকে তুমি পরিচ্ছন্ন বানায় দম ওলাহ ইয় আল্লাহ তোমার দিনের উপর কোরআনের উপর একটা দেশ হিসাবে তুমি এটাকে কবুল করো আয় আল্লাহ রাহমিন পরিগারে আলম আমাদের দেশের উপর তুমি অবাধ রহমত নাজিল করো আমাদের উপর শান্তির ফায়সাল্লাহ নাজিল করো আল্লাহ আমাদের সমাজ থেকে হিংসা হানাহানি তুমি দূর করে দাও এ আল্লাহ আমাদের মধ্যে ওয়াদ প্রাপ্তির তো উলফত তুমি পয়দা করে দাও আর রব্বুল আলমিন এই এলাকার মানুষের উপর তুমি রহম করো আর রব্বুল আলমিন এই এলাকার মানুষের সকল দুঃখ কষ্ট তুমি দূর করে দাও আল্লাহ এই এলাকার মানুষকে তোমার নির্যাট গুলামী করার তৌফিক তুমি দান করো وربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم سبحان ربك ورب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله